তো চলো বন্ধুরা, কি কি রান্না করলাম দুপুরের খাওয়ার জন্যে সেটা তোমাদের দেখাই। এই যে এগুলো আবার সব পরিষ্কার করে একটু ধুয়ে মুছে গুছিয়ে রাখলাম। জিনিসগুলো ছড়িয়ে ভরিয়ে থাকে, দেখতে ভাল লাগে না। যেখানেই থাকি সেখানে একটু পরিষ্কার করে রাখতে লাগে না, ওই জন্য একটু পরিষ্কার করে রাখলাম। দেখো, হ্যাঁ, করে এক গাদা কাচলাম, হসপিটাল থেকে এসে রান্না করলাম। প্রত্যেক দিন কাঁচা আছে হসপিটালের জামা কাপড়, বুঝেছো? আর ওদিকে একটু সবজি টবজি সব বাজার করে নিয়ে এসেছি। এ দেখো, আজকে এখানে আম কিনেছি, আম মনে হচ্ছে খুব সুন্দর হবে, মানে এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে আম দিয়ে। হ্যাঁ, 80 টাকা করে কেজি, খুব ভালো আম। এখন খেতে কেমন হবে তো জানি না, যা হয় হবে, এখন খেতে তো হবে। আর এদিকে কি রান্না করেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে গরম গরম ভাত, এই যে দেখো। আর এইদিকে পেশেন্ট তো খাবে, আজকে আর পেশেন্টের মাছ টাছ কিছু খাবে না, বলছে ডিমের ঝোল ভাত খাবো। তাই এই যে ডিমের ঝোল ভাত করেছি, এই যে দেখো ডিমের ঝোল, অল্প তেল মশলা দিয়ে। আর এদিকে দেখো কি করেছি, এই যে উচ্ছে ভাজা আর আলু ভাজা। আর আমার জন্যে এই যে কালকের কটা পান্তা ভাত আছে, এই পান্তা ভাত কটা খেতে হবে বন্ধুরা। ভাত নষ্ট করলে তো চলবে না, না আমি আলু ভাজা দিয়ে আর পান্তা ভাত দিয়ে খেয়ে নেব। তাইলে তোমরা কে কী দিয়ে খাচ্ছ জানিও আমাকে। সবাই খাওয়া দাওয়া করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে ভিডিও ছাড়বো, যতটুকু পারছি ছাড়ার চেষ্টা করছি। তাহলে ভালো থাকো। আমি এখন ভাতটা গুছাবো। হ্যাঁ, পান্তা ভাতগুলো ভাবছি যে এই থালাটার পরে চিপে গুছিয়ে নিই। কী বলো বন্ধুরা? একটু এই গামলার মধ্যে খাওয়া যাবে না, এইটার মধ্যে চিপে নিই, নিয়ে একটু আলু ভাজা দিয়ে একটু নুন দিয়ে, আমার আর কিছুই লাগবে না। আমার একটু হাবিজাবি হলেই আমার খাওয়া হয়ে যায়। আমার কোথাও একটু আলু ভাজা, কোথাও একটু ডাল, কোথাও একটু পটল ভাজা, এইসব হলে আমার খাওয়া হয়ে যায়। আমার খাওয়া নিয়ে কারোর কোনো চিন্তা নেই। এখন চিন্তা হলো রোগের চিন্তা। এখানে শুধু টাকা খরচা, এত টাকা খরচা বন্ধুরা। একটু তিতেও খেতে হবে, কারণ আমার আবার সুগার রয়েছে তো, তিতো খাওয়া লাগবে। আর একটু আলু ভাজা নেব, ব্যাস, আর এইটুকু থাকবে।
এই একটু নুন নিয়ে নেবো। তাহলে খেতে বসি। ভালো থাকো তোমরা, সুস্থ থাকো।